অত পর্দার ওয়াজ আমি করি, এর বাদেও বেটিন্তে আমারে খারাপ পাইন না। অউ খারাপ পাইবা, যে বেটির সন্তান গর্ভ আবার বাদে বেটিয়ে মোবাইল বেশি দেখবা, ই হুরুতা খালি জবান ফুটার আগে কইবো, "মোবাইল, মোবাইল, মোবাইল।" <laughs> কারণ ইগে হনো থাকতে পাইলিছে, পাইলিছে না? এর, হ্যাঁ, মোবাইল খালি অতা অতা করতরা। পাবজি, পাবজি কিতা আছে না? হ্যাঁ, ইতা না, মোবাইল অতিরিক্ত দেখলে চকুর ক্ষতি আছে, আছে না? চকুর ক্ষতি আছে। আর কইতায় কিতা? এখন করে অত তুজা হুরুতা, বেটিন্তে কাম করতে অইলে হুরুতা মোবাইল দিয়া থোয়া লাগে, আলাদা মানু ফরো দেওয়া লাগে না, লাগে নি? কও চাই। হুরু হুরু হুরুতারে মোবাইল দিলাইলে ও সারাদিন মোবাইল চাইবো, আর মায়ে কাম করলা বেড়া নাই, কিন্তু ক্ষতি আছে, ক্ষতি আছে। এগোর ব্রেইনও টিউমার অইবো, ব্রেইনও ক্যান্সার অওয়ার সম্ভাবনা আছে। কেনে এগোর মেমোরি এখন তনে যেইতায় নিয়া যার, রিস্ক আছে। কিতা আছে? রিস্ক আছে। খেয়াল করতাম, হুরুতারে আমরা মোবাইল তনে দূরে সরাইতাম। আর ইলা হুরুতা আছে, মোবাইল হরাইলে কামাইতো না। বহু হুরুতা মোবাইল ধারো না নিলে ভাতও খায় না। মোবাইল দেখাই দেখাইয়া ভাত খাওয়ানি লাগে। ইটাও কিছু কারণ আছে, মায়ে খেয়াল করা লাগবো, বাবায় খেয়াল করা লাগবো। অউ যুদি আমি ওয়াজ করি, তে তো বেটিন্তে আমারে বড় বালা পাইন, অউ খারাপ পাইবা, বুঝাইছে নি? বেটিন্তে আমারে বড় বালা পাইন, খারাপ পাইন না। প্রায় জাগাত বেটিন্তে প্রস্তাব দিয়া কইন যে, "কারি নজরুল ইসলামরে আনো, আমরা চান্দা দিমু।" কও না সুবহানাল্লাহ। আল্লাহ, ইতা নেককার মা বইন অকলর হায়াতরে বাড়াই দেও, সারায় কও আল্লাহুম্মা আমিন। এর কারণে মা বইন অকল, এই জমিনর মধ্যে সতর্ক অই যাও। আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মধ্যে একটা আমল অইলো নমাজ পড়ো। যখন জমিনো নমাজর সময় অইবো রে, তখন ঠিক টাইমে আল্লাহর দরবারো নমাজ পড়ো অইলো পছন্দনীয় আমল। কও না সুবহানাল্লাহ। আমার মা বইন অকল, যখন জমিনর মধ্যে গর্ভধারণ করবায়, আপনার উচিত অইলো জমিনর মধ্যে বেশিরভাগ নমাজ পড়িও, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিনো তিলাওয়াত করিও। তুমি তসবিহ তাহলিল, বিভিন্ন তসবিহাত আছে, এই তসবিহগুলা জমিনর মধ্যে আদায় করিলাও। মাসে মাসে কোরআন শরীফর সূরা আছে, অতা সূরা তিলাওয়াত করো। তোমার যখন সন্তান প্রসবর সময় আইবো, আল্লায় জমিনো তোমারে মায়া করবা। তোমার সন্তান যখন জমিনো বড় অইবো, ছেলে হোক চাই মেয়ে হোক, ইগে জমিনর মধ্যে নমাজ পড়বো, আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করবো, এগো খারাপ নেশা কোনো সময় আইতো না।
আইবো নি? এর কারণে আমরা নমাজ পড়িতে সময় আমরার সন্তানাদি আছইন দারো, আমরা আনিয়াও তারে দারো উবা করাইতাম। কিতা করতাম? উবা করাইতাম। তুমি রুকুত যাইবায়, তুমার সন্তানাদি তুমার সঙ্গে রুকু করবো। আপনে সজিদার মধ্যে যাইবায়, তুমার সন্তানাদি জমিনর মধ্যে সজিদায় যাইবো। তুমার আমল দেখিয়া তুমার সন্তানে জমিনো ভালো আমল করিয়া যাইবো। বন্দা মারা যাইবায়, মারা যাওয়ার পরে তুমার সন্তানে তুমার জন্য নমাজ পড়িয়া দোয়া করবো। করবো না নি? সন্তানে তুমার জন্য দোয়া করবো। তে আইজ আমি কওয়াত আসলাম, ফিরিস্তা অকলে আল্লার দরবারো নিবেদন করইন যে, "আয় আল্লাহ, আপনে আদম বানাইও না, ইতায় জমিনর মধ্যে মাইর করবা, ফসাদ করবা, জমিনর মধ্যে রক্তাক্ত ঘটাইবা। এর কারণে অনুরোধ করিয়ার, আপনে মওলায় কোনো সময় আদম বানাইও না।" ই কথা কিতা লাগি কইলাম? তফসিরর মধ্যে মুফাসসিরিনে কেরাম অকলে আনইন যে আল্লায় আদম আলাইহিস সালাম বানানির বহু আগে আল্লায় জিন্নাত অকল জমিনো বানাইছলা। কিতা করছলা? জিন্নাত অকল বানাইছলা। জিন্নাতে মাইর করছইন, রক্তাক্ত ঘটাইছইন, এর কারণে ফিরিস্তা অকলে নিষেধ করছইন।
আমার বুজুর্গ, আল্লায় ফরমাইন, আমার ফিরিস্তা অকল, আমি আল্লায় আমার আদম বানাইতাম একমাত্র আমার ইবাদতর জন্য। ফিরিস্তা অকলে ফরমাইন,
"ونحن نسبح بحمدك ونقدس لك।"
আয় আল্লাহ, আমরা সমস্ত ফিরিস্তায় আপনার তসবিহ তাহলিল করমু, কিন্তু আদম আপনে কোনো সময় বানাইও না। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "قال إني أعلم ما لا تعلمون।" আমার ফিরিস্তা অকল, আমি আল্লায় যা জানি তুমরা তা জানো না। আমি আদম বানাইমু, কোনো অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিনে হযরতে আদম আলাইহিস সালাম বানাইছইন। এর কারণে আমার বুজুর্গগণ, আদম সন্তান, আইজ আমি অরণ্যপুরর মানষরে ধন্যবাদ দিয়ার রে ভাইয়াইন। এত মেঘর মাঝে আরামর ঘুমরে হারাম করিয়া আল্লার ঘর মসজিদর ঘরো ওলামায়ে কেরাম অকলর সামনে বয়ান শুনতে আছইন। আল্লায় জানাইবা, ও ফিরিস্তারা, একটা বার দেখো রে, আমার অরণ্যপুরর বন্দা অকল আরামর বিছনারে হারাম করিয়া আমি আল্লারে রাজি করার জন্য আমার ঘর মসজিদর ঘরো বইয়া বয়ান শুনতেছইন। তুমরা রাজি অই যাও, তুমরা সাক্ষী থাকিও, আমি আল্লায় আমার বন্দা বান্দির জীবনর গুনারে মাফ করি দিলাইলাম।
আইজ আমরা ইনো বইছি, আল্লার জাত বেজার অইবা না খুশ অইবা? খুশ অইবা না? খুশ অইবা।
হযরতে আদম আলাইহিস সালাম তান আওলাদ অকল যারা নেককার আছইন, এরার বায় চাইলে তান বালা লাগে, বালা লাগে না? আর গুনাহগার যারা, বদখোর যারা আছইন, বদবখত যারা আছইন, এরার বায় চাইলে বেজার অইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফো যাইন, সঙ্গে কে? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লগে আছলা। প্রথম আকাশো যাইন, হযরতে আদম আলাইহিস সালামর সঙ্গে মুলাকাত অই যায়। অউ সময় রাসূলুল্লায় দেখইন, হযরতে আদম আলাইহিস সালামে যখন ডাইনর দিকে চাইন, তখন মুচকি হাসি দেইন, আর যখন বামর দিকে চাইন, তখন মনটা বেজার অই যায়। রাসূলুল্লায় ফরমাইন, "ও ভাই জিব্রাইল, এখন আমারে কইলাও, হযরতে আদম আলাইহিস সালামে যখন ডাইনর বায় চাইন, তখন মুচকি হাসি দেইন, আর যখন বামেদি চাইন, তখন মনটা কোন কারণে বেজার?" হযরতে জিব্রাইলে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালামে যখন ডাইনেদি চাইন, দুনিয়ার জমিনো তান যত আওলাদ অকল আছইন, সারা নেককার আওলাদরে দেখইন, তখন মন শান্তি অই যায়। ইতায় জমিনর মধ্যে নমাজ পড়িতরা, আল্লাহর ইবাদত করতরা, তখন দেখিয়া তান মনটা খুশ অই যায়, মুচকি হাসি দেইন। আর যখন বামের দিকে ফিরিয়া চাইন, তখন গুনাহগার আওলাদ দেখইন, দেখার লগে লগে আদম আলাইহিস সালামর মনটা দুর্বল অই যায়। এর কারণে আমার বুজুর্গ, এই জমিনর মধ্যে বেমার পড়বায় সবর করিও, মুসিবতর মধ্যে পড়বায় সবর করিও, সমস্যার মধ্যে পড়বায় জমিনো সবর করিও। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার আল্লায় ফরমাইন, বিশ্বাসী বান্দা বান্দি অকল, যখন আমার দরবারো সাহায্য চাইবায়, তখন নমাজ এবং সবরর মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, আমি আল্লায় সাহায্য করমু, কোনো অসুবিধা নাই। ইন্নাল্লাহা মাআস সাবিরিন। যারা বেমার পড়িয়া, মুসিবতর মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া সবর করবায়, যারা জমিনর মধ্যে বিপদো পড়িয়া আল্লাহর দরবারো সবর করিলাইবায়, ধৈর্য ধারণ করবায়, এই সবর করনেওয়ালার লগে আল্লাহ রব্বুল আলামিন আছইন। কও না সুবহানাল্লাহ।
সবর আছে নি আইজ আমরার টাইন? জি, সবর আছে নি? নমাজ আছে নি? কুন্তা নাই।
আমার বুজুর্গ, বেমার পড়ার পরে মন দুর্বল করিও না, মুসিবতর মধ্যে পড়িয়া মনটা দুর্বল করিও না।
এই যে মুসিবত, কুনু মানষরে আল্লায় জমিনর মধ্যে বেমার দেয়, মুসিবতর মধ্যে ফালায়, কুনু মানুষর গুনা জমিনো আছে, এই বেমার পড়ার লগে লগে আল্লায় বন্দার জীবনর গুনায়ে সগিরা আল্লায় মাফ করিয়া দেয়। কও না সুবহানাল্লাহ।
মানুষ বেমার পড়লে গুনায়ে সগিরা মাফ অইযায়, বুরা লাগের নি? হ্যাঁ, বেমার পড়লে গুনায়ে সগিরা মাফ অয়।
যত বড় বেমার পড়বায়, অত বড় গুনা মাফ অয়। যত বড় বেমার পড়বায়, অত বড় গুনা আল্লাহর জাতে মাফ করিয়া দেইন। কোন কারণে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, "লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ।" মানুষ যখন জমিনো বেমার পড়ে, বেমার পড়ার পরে আল্লাহর বন্দা বান্দি খানি খাওয়া সম্ভব অয় না, বিছনা তনে উঠা সম্ভব অয় না, হাঁটা সম্ভব অয় না, মসজিদো যাওয়া সম্ভব অয় না, মেয়ের বাড়ি যাওয়া সম্ভব অয় না, বাজারো যাওয়া সম্ভব অয় না। আল্লাহর বন্দা বিছনা তনে উঠিতে কইবো, "ইয়া আল্লাহ, আল্লাহ, আমারে আপনে মওলায় মাফ করিয়া দেও।" আমার নবীয়ে ফরমাইন, আমার উম্মত যখন জমিনর মধ্যে বেমার পড়বায়, বেমার পড়ার পরে জমিনো সবর করিও, ধৈর্য ধারণ করিও। কোন কারণে? এই বেমারর কারণে আল্লায় তুমার গুনায়ে সগিরা মাফ করিয়া দে।
তো বুঝা গেল, বেমার পড়াটাও বালা না? কত বড় বড় পরীক্ষাত আল্লায়, খালি আমরারে আল্লায় পরীক্ষাত ফালাইন না, সারার পয়লা ই পরীক্ষাটা আল্লায় নবী অকলর উপরে দিয়া দেয়। কার উপরে? আল আম্বিয়া, নবী অকলরে। এর বাদে সালিহিন, নেককার যারা আছইন, এরার উপরে। অতা লাগি যত বেশি পড়িবা, অত বড় পরীক্ষা দেওয়া লাগে না? ফাইভর হুরুতায় মেট্রিকর পরীক্ষা দিতো পারবো নি? না, মেট্রিকর এরাও মেট্রিকর পরীক্ষা দেওয়া লাগে। পয়লা নবী অকলর উপরে ই মুসিবত ইটা আয়। যেমন একজন নবী, এনর নাম অইলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। নাম জানা আছে নি? ইব্রাহিম আলাইহিস সালামর জমানাত যে বাদশা আছলো, তার নাম কিতা? নমরুদ। তার নাম নমরুদ। হে তীর মারলো না নি, আল্লারে মারিয়া রক্ত লইয়া আইছে না? <laughs> নাউজুবিল্লাহি মিন জালিক। হে ইব্রাহিম আলাইহিস সালামে কইছে, "তুমার আল্লারে মারিলিতাম।" তীর ছাড়িছে, আল্লায় কইছইন, "জিব্রাইল, ইগুর তীর খালি গেলে তো বেড়া লাগবো, একটা আশা ভরসা করি দিছে, তে দেও তার ওখানো থুড়া রক্ত লাগাইয়া।" কইছে, মারিলাইছে। অউ নমরুদর জমানাত ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লায় নবী বানাইয়া পাঠাইছইন। আল্লায় কইছইন, "হে ইব্রাহিম, তুমি নমরুদর সামনে কলিমার দাওয়াত লইয়া যাও, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ।"
আমার বুজুর্গগণ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী, আল্লায় জমিনর মধ্যে বিভিন্ন জিনিসর মাধ্যমে মানষরে পরীক্ষা করিলায়। শেষ সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালামরে নমরুদে আটক করলো, আগুন জ্বালানি আরম্ভ করে। আগুন এলাকার মধ্যে ঘোষণা করলো নমরুদে যে আমি ইব্রাহিম নবীরে জ্বালাইতাম, তোমরা কে কিতা দিবায় আমারে সাহায্য করিলাও।
কারে জ্বালাইতো? ইব্রাহিম এক নবী জ্বালাইতো। ইতাও তো ওলা বেগর অইতা, আর বুঝবাইতা নি এই নবী কিতা। বাদশার অর্ডার মানা লাগবো। কেউ দরু, লাকড়ি, কেউ আগুইন, যাইন যেতা পারছইন, টেকা পয়সা, হইতা দিয়া সাহায্য করছে। হায় রে হায়, ইব্রাহিম আলাইহিস সালাম এক নবীরে আপনার জ্বালানি অইতো।
আমার বুজুর্গগণ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামরে যখন আগুনির ধারো আনিয়া কইল, "হে ইব্রাহিম, তুমি যদি আমার কথা মানিলাও, তাহলে তোমারে আগুনের মধ্যে আমি আর ফালাইমু না।"
ইতা আমরা লাখান ওলা লড়খড়া ইমানদার নি? মাতো না? লড়খড়া ইমানদার নি?
আমার বুজুর্গগণ, ইমান মজবুত, ইমান মজবুত অইতে অইবো ভাইরে। ইমান যদি মজবুত অই যায়, আল্লাহ আর আল্লাহর নবীরে যদি জমিনর মধ্যে বিশ্বাস করো, মানিলাও, বন্দা আগুনের মধ্যে যাইবায়, খোদার কসম, তোমার শরীরর একটা পশম আগুনে জ্বালাইবে না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম দারো উবাত, হযরতে জিব্রাইল আলাইহিস সালামে আইয়া ফরমাইল, "ইব্রাহিম, আপনে যদি কইতায়, তাহলে তোমার পক্ষে আল্লাহর দরবারো তোমার কারণে সুপারিশ করলাম অয়।
যদি আমারে ইজাজত দিতায়, তে তোমার ব্যাপারে থুড়া সুপারিশ করলাম অনে।" ইব্রাহিম আলাইহিস সালামে কইলা, "তুমি কান তনে আইছো? আল্লাহর হুকুমে নি?" বলে, "জি না, আমি আইছি তো, আপনে যদি কইন তে সুপারিশ করতাম।" বলে, "তোমারে যে আল্লায় বানাইছইন, আমি ইব্রাহিম খলিলরেও আল্লায় পয়দা করছইন, নমরুদরেও আল্লায় বানাইছইন, তাইন দেখতরা না নি কি আগুইন দিয়া তাও করিয়া আসছে, আমারে পুড়িলাইতো, তুমি আমারে কিতা সাহায্য করতায়? যাও, যদি মৌলার হুকুম অয় আমি জ্বলিমু, আর নায় আমার বিশ্বাস নমরুদ কিতা তার বাপর ক্ষমতা নাই আমার শরীরর একটা পশম জ্বালাইতো, আমার বিশ্বাস আছে। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গগণ, ইব্রাহিম আলাইহিস সালামরে নমরুদে যখন আগুনের মধ্যে ফালায়, শরীর তনে কাপড় খুলিয়া, কাপড় খুলিয়া উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে ফালায়। ইব্রাহিম আলাইহিস সালামে ফরমায়, বিসমিল্লাহির রহমানির রহিম।
কিতা দোয়া পড়িছ? বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার বুজুর্গান, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে যেমনি আল্লাহর নাম রহমান এবং রহিম কইয়া নমরুদর আগুনের মধ্যে পড়ইন, আল্লাহ রাব্বুল আলামিনে লগে লগে জানাইন, "কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।" আল্লায় জানাইন, "ও আগুন, আমার ইব্রাহিমর শরীলর জন্য তুমি ঠান্ডা অই যাও, আমার ইব্রাহিমর শরীলর জন্য তুমি আরামদায়ক আগুন অই যাও। হে আগুন, আমার ইব্রাহিমর শরীলর একটা পশম তুমি জ্বালাইও না। ও আগুন, যদি আমার ইব্রাহিমর শরীলর একটা পশম জ্বালাইলাও, আমি আল্লায় তুমি আগুনির বংশ ধ্বংস করিলাইমু।"
জ্বলিছইন নি? না, কামাইছে না।
এর কারণে আমার বুজুর্গান, আল্লায় যেদিন কিয়ামত সংগঠিত করবা, কিয়ামতর দিন সমস্ত মানুষ বাইর অইমু, বার অইমু নানি? অরণ্যপুরর মানুষ হাশরর ময়দানো যাইবা। আমি রাতাবাড়ির জমিন তনে হাশরর ময়দানো বাইর অইমু। কোনো মানুষর শরীরর মধ্যে কোনো ধরনের কাপড় থাকবে না। সেই ময়দানে হাশরো আল্লাহর পক্ষ তনে সর্বপ্রথম যারে কাপড় পরিধান করানি অইবো, এনর নাম অইলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম।
কিতার লাগি? নমরুদে যে তানে অসম্মানী করছিল, এর কারণে আল্লায় হাশরর মাঠো
সারা মানুষর সামনে ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লায় কাপড় পরিধান করাইবা। কও না সুবহানাল্লাহ।
আফসোস লাগে ভাই, ইমান মজবুত অওয়া লাগবো।
আমার বুজুর্গণ, যদি আপনার ইমান মজবুত অই যায়, ইমান যদি মজবুত অই যায়, তাহলে তোমার কোনো ধরনের কোনো ডর নাই, কোনো ভয় নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানায় যে জালিম বাদশা আসলো, সেই বাদশার নাম অইলো বাদশা ফেরাউন।
বাদশার নাম বাদশা ফেরাউন।
আল্লায় মুসা আলাইহিস সালামরে এই বাদশার ঘরর মধ্যে আল্লায় লালন পালন করাইছইন, করাইছইন না নি? অউ সময় বাদশায় খাবে দেখলো, বাদশায় অর্ডার করলো, লম্বা ঘটনা বাইরে। বাদশায় খাবে দেখলো, তার সারা বাদশাই আপনার ধ্বংস অই যার।
একদিন রাইত ফেরাউনে খাবে দেখছে, দেখিয়া তার জ্যোতিষী অকল, গণক অকল জমাইলো, জমাইয়া কইলো, "কিতা করা যায়? আমার খাবর তাবিজ।" সারায় কইলা, "বাদশা, তুমার এলাকার ভিতরে একজন ছেলের জন্ম নিবো, আর এ বড় অওয়ার বাদে তুমার বাদশাইরে গুড়া করি ফালাই দিবো।"